হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মায়াপুর। অনেক দিনের ইচ্ছে ছিল, বেশি করে আমার ইচ্ছে ছিল। তো যাই হোক, আজকে সেই দিনটা এসে গেছে। আমরা সবাই সকালবেলা, এখন সাতটা বাজে, তো বেরিয়ে পড়েছি। এই যে পিসি, আমি, বৌদি আর বৌদির বোন শম্পাদি। তো শম্পাদির ছেলে আমাদেরকে বাস অবধি পৌঁছে দেবে। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি, তো যাচ্ছি এখন সকালবেলা। তো রাস্তা পুরো ফাঁকা, এই যে ভিআইপি রোড, একদম রাস্তায় ভিড় টিড় কিচ্ছু নেই। খুব ভালো লাগছে সকালবেলা একদম ফাঁকা রাস্তা, আর একটা যাওয়ার একটা আলাদা আনন্দ। তো এখন চলছি, আর ভাবলাম একটু বাইরেগুলো দেখিয়ে দিই। এই যে পিসি, পিসি তো এমন শীতের পোশাক পরেছে, মনে হচ্ছে যেন বরফ পড়েছে। আমি নিয়েছি, অত বেশি নিইনি, মানে হালকা সবাই নিয়েছি। তো পিসি একটু ভয় পায় তাই জন্য। তো যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে সবাই মিলে। আর তো টিনটিন আমাদের ওখানে নামিয়ে দিল, দিয়ে এই যে বাস এসে গেছে। তো এক নম্বর এয়ারপোর্টের কাছে বাসটা। এই যে আমরা এখন বাসে উঠে যাচ্ছি। তো বাসে উঠে বৌদি আর পিসি পাশে পাশে পেয়েছে দুটো সিট, আমি এদিকে একটা পেয়েছি। তো শম্পাদিকে পরে মানে ঠিক করে আমার কাছে এসে গেছে। তো আমি আর শম্পাদি, আর আমাদের সামনে আছে বৌদি আর পিসি।
শুভ সকাল। আমরা আজ সবাই চারজন মিলে মায়াপুর যাচ্ছি। আমার এটা প্রথমবার মায়াপুর যাওয়া, কোনোদিন যাইনি, সেই জন্য সেই উদ্যোগটা আমারই ছিল বিশেষ। তা আমরা এখন ভলভো বাসে করে মায়াপুর যাব। দেখা যাক কিরম লাগে মায়াপুর, আমি কোনোদিন যাইনি।
তো এখন খুব ভালো লাগছে এই যে গ্রাম অঞ্চলগুলো দেখতে, কি সুন্দর সর্ষে খেতে সর্ষে লাগানো হয়েছে, হলুদ লাগছে পুরো। আর শীতের সকালবেলা খুব ভালো লাগে কোথাও যেতে। তো আমি এই ভিডিওগুলো নিতে নিতে যাচ্ছি, আর আমার তো প্রচুর ভালো লাগছে। তো সবাই কেউ কেউ ঘুমিয়ে পড়েছে, কারণ অত সকালবেলা উঠেছে। তা আমি তো, আমার তো ঘুম আসবে না, কারণ আমার তো একটাই কাজ না, ভিডিও তোলা। তো এখন বাসটা অনেকটা আসার পর একটা জায়গায় দাঁড়িয়েছে, যেখানে ওরা দাঁড়ায় ব্রেকফাস্ট করার জন্য, বাথরুম আছে এখানে। তো আমরা এখানে অর্ডার করেছি কচুরি আর ডাল ছিল। ডালটা একদম সিম্পল ছিল, কিন্তু খুব টেস্টি ছিল। কচুরিটাও খুব ভালো খেতে ছিল। আর আমরা চা নিয়েছি, মিষ্টি নিয়েছি। তো দুটো থালা নিয়েছি, দুটোর মধ্যে চারটে চারটে পিস ছিল। আমি পিসি একটা নিয়েছি, আর বৌদি আর শম্পাদি একটা নিয়েছে। তো এটাতেই আমাদের হয়ে গেছে। ভালো ছিল খাবারটা খুব। তো আমাদের এখন খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। এই যে বৌদি এখানে কী সব কিনলো, পান কিনলো না কী সব কিনলো। তো গাড়ি হর্ন দিচ্ছে যে সময় হয়ে গেছে। তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি।
এখন আমি আর পিসি এক জায়গায়, বৌদি আর শম্পাদি পিছনে, কারণ ভাবলাম এখন পিসির সাথে বসি তাহলে একটু ভিডিও নিতে পারবো। তো এখানে এই যে এসে গেছি মায়াপুরে, যেখানে খেয়েছি ওখান থেকে বেশি দূর না, দশ মিনিট পরই আমরা এসে গেছি।
দেখো পিছনে বাইক যাচ্ছে,
তো বাস থেকে নেবে, বাস তো ওখানেই দাঁড়িয়ে থাকবে, আবার বিকেল সাড়ে চারটে ছাড়বে।
ভিতরে তুলতে দেবে।
তো এই যে বৌদি আর শম্পাদি আগে আগে যাচ্ছে, আমি আর পিসি দুজনে পেছনে পেছনে ভিডিও নিতে নিতে যাচ্ছি।
কি সব এত হচ্ছে ওর আগে পাল্টাবে না।
তো আমার তো খুব ভালো লাগছে, আমি কোনোদিন মায়াপুর আসিনি, আর এটা একটা মানে আসার আমার খুব ইচ্ছে ছিল তাই জন্য। তো বৌদি আর পিসি অনেকটাই আগে চলে গেছে, যাকগে আমি আর পিসি পরে আসছি।
বৌদিরা একবার পিছন ফিরে দেখছেও না আমরা বেঁচে আছি।
তো এই যে মায়াপুরের সেই মন্দির, বিখ্যাত মন্দির যেটা এখনও তৈরি হচ্ছে, আমি আর পিসি যাচ্ছি।
দেখি।
পিসি বলছে ওরা কোথায় গেছে, আমি বলছি যেখানেই যাক ফোন আছে, ফোনে তো কথা বলে নেবো কোথায় আছে।
আরে বাবা এ করবো তো,
তো দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর এই যে ভিডিও তুলতে তুলতে যাচ্ছি। তো এখানে এসে পিসিকে ওই যে বসিয়েছি ওইখানটা, আর আমি এই দিকটা একটু দেখছি দাঁড়িয়ে যে বৌদিরা এলে তারপরে আমরা মন্দিরে যাব। এই যে বৌদিরা চলে এসছে, আমরা এখানে বেশিক্ষণ না, দশ মিনিট বসেছিলাম, তারপরে বৌদিরা চলে এসছে। তো বলছে চল এবারে মন্দিরে যাই। আমি তো এইদিকে এসে দেখছি মানে এত সুন্দর করে সব সেজে ফ্লাওয়ারগুলো কি সুন্দর লাগছে। আমি বলছি তোমরা আগে আগে যাও, আমি এই ফুলের ছবিগুলো তুলতে তুলতে যাচ্ছি। এইদিকে শুধু হলুদ রংটা রেখেছে, মানে পরপর শুধু হলুদ, তারপরে আবার অন্য কালারও রেখেছে। এই যে আমি ভাবলাম একটু আমিও দেখিয়ে দিই, আমার পেছনে হলুদ ফুলগুলো আছে। তো প্রচুর ভিড় হয়েছে আজকে, অনেক লোক এসেছিলো। এই যে এই দিকটা আবার একটু এই কালারের সব ফুলগুলো রেখেছে। তো আগে তো ওখানে তো মোবাইল আর নিয়ে যেতে দেবে না, তাই জন্যে এই যে পিসি আর শম্পাদিকে আগে পাঠিয়ে দিলাম, আমি আর বৌদি এখানে আছি। তো আমি এই দিকটা ওই দিকটা ঘুরছি আর ছবি টবি তুলছি। তো ওরা এলে তারপরে আমি আর বৌদি যাব।
মন্দির এইটাই তো আমরা ভিডিওতে দেখি।
এই যে পিছনে ওই মায়াপুর মন্দিরটা হচ্ছে।
না না হচ্ছে তো এখনো।
আমি সেই ফাঁকে ভাবছি একটু নিজেরও ছবি তুলে নিই ভালো করে। আমাদের দর্শন হয়ে গেছে ঠাকুরের, তো আমরা এখন মানে এখান থেকে সামনের দিকে যাচ্ছি, খাবারের জায়গা ওই দিকটা যাব। তো বৌদিরা আগে আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। এই যে পিসি আর আমি আস্তে আস্তে যাচ্ছি, বৌদি আর শম্পাদি তো আগে চলে গেছে, অনেকটা এগিয়ে গেছে।
ভালো করে
পিসিকে বলছি কীরকম লাগলো, পিসি বলছে খুব ভালো লেগেছে। তো বললাম কিছু বলো তুমি, পিসি শুধু বলছে হ্যাঁ খুব ভালো লেগেছে, আর একটু হাসলো।
তাকাও এদিকে, হাসো।
আমাদের ভালোই হয়েছে দর্শনটা।
আমি তো মনে মনে ঠিক করে রাখছি।
তো এই যে চলে এসেছি এই দোকানে। এই দোকানে বৌদি কিনেছে, বৌদি শম্পাদি ধূপকাঠি আর চন্দন কাঠ। তো এখানকার ধূপকাঠি চন্দন কাঠটা খুব ভালো হয়। তো এখান থেকে গিয়ে এই যে আমরা চলে যাব এখন খাবারের ওই দিকটায়। টিকিট তো আগেই কেটে রেখেছিল। এই যে এখানে খুব গোপী ড্রেস বিক্রি হচ্ছে, সবাই দেখছি এগুলো পরে পুজো দিতে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো এই দেখো এখানে প্রচুর প্রচুর লাইন আছে, এই লাইনে পিসি দাঁড়াতে পারবে না, তাই জন্যে আমরা এখান থেকে চলে এসেছি। তো
খাবার নিয়ে আর কিছু কথা বলবো না। কথা ভবনে গিয়ে এত ভিড় যে আমরা সব টিকিট বিক্রি করে দিয়ে আবার নতুন করে খাবার খেতে এসেছি আমরা।
আমরা এখানে এসেছি গোবিন্দাসে খাবার নিয়েছি। এখানে খুব ভালো ছিল খাবারটা, আর অনেকগুলো আইটেম ছিল। ভাত ছিল, পনিরের তরকারি, একটা শাকের চচ্চড়ি ছিল, আর একটা লেডিগিনি আছে, ফুলকপি আলুর তরকারি আছে, আরও পায়েস দিয়েছিল। বেশ ভালোই ছিল, অনেক খাবার ছিল, ভাজা ছিল। আমরা দুটো থালা নিয়ে চারজন খেয়েছি, তাতেও অনেকগুলো মানে অনেক খাবার দিয়েছিল, ভালো মতন তিনজন খেয়ে নিতে পারতো। তো খাবারটা আমরা মানে ভালো করেই খেয়েছি আর সবার খুব ভালো লেগেছে। তো খাচ্ছি, আর পিসি তো আমাকে অনেকগুলো দিয়ে দিয়েছে, পিসি অত বেশি খেতে পারে না। এই দেখো কত খাবার। তো বৌদিরা একটু গেছে, বৌদি আর শম্পাদি। তো আমরা এখানে বসেছিলাম, এই বেড়ালটা এখানে ঘুরছিলাম, তার সাথে একটু কথা বলছিলাম, ম্যাময় করছিল। একটুক্ষণ বসার পরও আবার ওই দিকটা কোথায় চলে গেল। এখানে বাইরে কেউ খাবার দেয় না তো, তাই জন্যে। তো এই যে আমরা একটু এই দিকটা এসছি, বৌদিরা চাটা খেয়েই এসছে একদম, তাই জন্য আমি আর পিসি যাবো একটু চা খেতে সেই রোডের দিকে, কারণ এখানে আশপাশে অত চা পাওয়া যায় না। এই যে তাই আমি আর পিসি চললাম টোটো করে ওই যে মেন রোডের ওইখানটা। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে ওখানে, একটুখানি বেশি না। ওইখানটা গিয়ে আমি আর পিসি একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে আসবো, কারণ একটু চা না খেলে তো ভালো লাগে না, মাথাটা ধরে ধরে যাবে, আর ঠান্ডার সময় তো চা খেলে আরও একটু বেশি ভালো লাগবে। এত অটোটা নাচতে নাচতে যাচ্ছে, পিসি বলছে এত নাচছে, আমি বলছি বাম্পার আছে তাই জন্য। এই যে এখন আমাদের হয়ে গেছে চাটা খেয়ে ঘুরে টুরে সবাই ক্লান্ত, তো আমরা এখন বাসের দিকে যাচ্ছি, কারণ বাস সাড়ে চারটে ছাড়বে, তো এখন চারটে পনেরো বাজে। তো আমরা বললাম চলো বাসে উঠে যে যার জায়গায় ঠিক করে নিই।
তাই জন্য আমরা বাসের দিকে এগিয়ে যাচ্ছি। শম্পাদি আগে গেছে, ওই যে শম্পাদি আগে যাচ্ছে। এই রাস্তার সামনেটা কি সুন্দর। আমি তখন বৌদিকে বললাম চলো এখানটা একটু বসি, তো না, আমরা ওই গোবিন্দাসেই বসেছিলাম। এখানে বোধহয় আগে মেলা হয়েছিল, ওই জন্য এত বাঁশ টাস বাঁধা রয়েছে। পিসি হাঁপিয়ে গেছে, বললাম চলো এবারে বাসে উঠে পড়ি। সবাই যে যার জিনিসপত্র গোছাচ্ছে। আমাদের ওখানে কিছু রাখার ছিল না, শুধু একটু গরম জামা ছিল আর জলের বোতল, বিস্কিট।
চললাম।
আর পাচ্ছি না বাস যেতে, পা ব্যথা করছে, টু টায়ার্ড, যতই হোক ভেরি টায়ার্ড, ভালো লাগছে না।
এখানেই ঘুমিয়ে পড়বে মনে হচ্ছে।
হ্যাঁ।
তো আমরা এখন চললাম বাড়ির দিকে, বাস স্টার্ট করে দিয়েছে। আর খুব ভালো ঘোরা হয়েছে, খুব মজা করেছি সবাই মিলে। এই যে বাস চড়ছে, তো খুব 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 আনন্দ হয়েছে সবার। সবাই এখন ঘুমোতে ঘুমোতে যাবে, কিন্তু আমি ঘুমোবো না, কারণ আমার বাসে উঠলে ঘুম হয় না। এই দেখো মেন রোডে চলে এসেছি। তো সবাইকে বাই বাই, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে আমার কোনো নতুন একটা ভিডিওতে। বাই।